এসএসসি পরীক্ষা ২০২৬ নির্বাচনের আগে হবে নাকি পরে হবে? টেস্ট পরীক্ষায় ফেল করলে পরীক্ষায় অংশগ্রহণ করতে দেবে কিনা বা ফর্ম ফিল আপ করতে দেবে কিনা? আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী ২০২৬, তোমরা যারা ২৬ সালে পরীক্ষা দিবা, তোমরা বর্তমানে প্রি টেস্ট পরীক্ষা দিয়ে দিয়েছো। অধিকাংশ স্কুল মাদ্রাসাগুলোতে প্রি টেস্ট শেষ, এরপরে এখন বর্তমানে পূজার বন্ধ চলতেছে। আবার গুটি কয়েক প্রতিষ্ঠানে পূজার পরেও প্রি টেস্ট পরীক্ষা নিবে, এরপরে হচ্ছে তোমাদের টেস্টের আয়োজন করবে, এরপর সর্বশেষ হচ্ছে ফাইনাল। তবে এই মুহূর্তে প্রত্যেকটা শিক্ষার্থীর মাথায় একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসে আমাদের জাতীয় নির্বাচন হওয়ার একটা কথা রয়েছে, তোমরা জানো। তো এখন নির্বাচনের আগে পরীক্ষা হবে নাকি নির্বাচনের পরে আমাদের বোর্ড পরীক্ষা হবে? দেখো, এই বিষয়ে বোর্ড কর্তৃপক্ষ থেকে এখন পর্যন্ত তোমাদেরকে বিস্তারিতভাবে কোনো কিছু না বললেও তাদের যে কার্যক্রমগুলো চলমান আছে বা তারা যা করতেছে এটা থেকে কি বোঝা যায় সেটাই তোমাদেরকে আজকের ভিডিওতে বিস্তারিত বলে দিব। শিক্ষার্থীরা, ভিডিওর শুরুতে বলে রাখি, TARGET UNIVERSITY25 চ্যানেলটি সর্বদা শিক্ষা সংক্রান্ত সকল তথ্য প্রোভাইড করে। তাই চ্যানেলটিতে যদি তুমি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখে আমাদের সাথেই থাকো। আর যদি ভিডিওটা তুমি ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই আমাদেরকে ফলো করে রাখবা। দেখো, প্রথমে বলি, তারা মানে শিক্ষা বোর্ডের যারা কর্মকর্তা আছেন তোমাদের নিয়ে এই প্রি টেস্টটা হচ্ছে একটা মানে প্রাতিষ্ঠানিক একটা পরীক্ষা। এই প্রি টেস্টে ফেল করলে কোনো সমস্যা নেই, এক বিষয় দুই বিষয় যদি ফেল করো তাহলে তোমাকে প্রতিষ্ঠান থেকে যে কোনোভাবেই হোক না কেন টেস্টে অংশগ্রহণ করিয়ে দিবে। প্রথমে কথা বলবো টেস্টটা যদি ফেল করো তাহলে কি হবে। তো এই প্রি টেস্টে ফেল করলে কিন্তু টেস্টে পরীক্ষা দেওয়ার অনুমতি নেই সাধারণত বোর্ড থেকে, কিন্তু প্রি টেস্টে যেহেতু বোর্ডের সরাসরি কোনো হস্তক্ষেপ নেই, এই জন্য স্কুল বা দাখিল মাদ্রাসাগুলো চাইলে শিক্ষার্থীদেরকে যারা ফেল করছে তাদেরকে টেস্টে অংশগ্রহণ করিয়ে দিতে পারবে। এটা সিম্পল বিষয়। এরপরে আসি টেস্টে। তোমাদের টেস্ট এখন হচ্ছে, আবার টেস্ট কবে হবে? দেখো, টেস্ট যখন হবে তখনই কিন্তু জানা যাবে যে আসলে তোমাদের বোর্ড পরীক্ষা কবে হবে। এখন এই টেস্ট কবে হবে এটা নিয়ে তোমাদের একটা মিটিং হবে সর্বশেষ, এখন পর্যন্ত কোনো মিটিং হয় নাই। আমরা জানি যদি জানুয়ারি মাসের দিকে তোমাদের টেস্ট পরীক্ষা মানে হয় তাহলে কিন্তু এই এখন আজকে হচ্ছে সেপ্টেম্বর মাসের শেষের দিকে, আর সামনে অক্টোবর নভেম্বর, এই অক্টোবর বা নভেম্বর মাসের অক্টোবরের মাঝামাঝি বা নভেম্বরের শুরু দিকেই কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষার অ্যানাউন্সমেন্ট করে দিবে। এরপরে টেস্ট পরীক্ষা হয়ে গেলেই কিন্তু ফর্ম ফিল আপ, এরপরে হচ্ছে বা পরীক্ষার রুটিন দিয়ে দিবে। তো পরীক্ষার রুটিন দিলেই তোমরা জানতে পারবা যে কি হবে। তো এই বিষয় হচ্ছে মানে টেস্টে যদি তুমি অংশগ্রহণ করলা, ধরো টেস্ট যখনই হোক না কেন অংশগ্রহণ করার পরে যদি ফেল করো তাহলে কি হবে, এরপর তোমাকে বলছি কখন পরীক্ষা হবে। তো এই টেস্টে ফেল করলে তোমাকে একদম বোর্ড থেকে একদম কড়াভাবে বলা আছে যে কোনো শিক্ষার্থী যদি টেস্টে এক বিষয়ে ফেল করে তাহলে তাকে বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করতে দিবে না, এবং এটা সম্পূর্ণ দায়ভার ওই শিক্ষা প্রতিষ্ঠানের কাছে নেই, এটা সম্পূর্ণ হচ্ছে বোর্ডের কাছে। কেননা বোর্ড ওটা টেস্টের রেজাল্টটা বোর্ড রিয়েলাইজ করতে পারবে, বোর্ড রিয়েলাইজ করবে। এই জন্য যারা যারা টেস্টে ফেল করবে তাদের জন্য কিন্তু খুবই খুবই একটা দুর্ভোগ সৃষ্টি হবে। এই জন্য প্রত্যেক শিক্ষার্থীকে টেস্টে পাস করতে হবে, মাস্ট বি। এরপরে আসি যে পরীক্ষা কখন হবে। দেখো, যদি ফেব্রুয়ারি নির্বাচন হয়, এখন পর্যন্ত কিন্তু এখানে আরেকটা জিনিস তোমাদের লক্ষ্য করতে হবে, নির্বাচনের সর্বনিম্ন 3-4 মাস বা 4-5 মাস আগে কিন্তু একটা তফসিল ঘোষণা করা হয়।
তোমরা হয়তো বা এগুলো এখনো পর্যন্ত বুঝতেছো না। তো এই তফসিল যদি ঘোষণা করে এরপর জানা যাবে যে নির্বাচন কবে হবে। এখন পর্যন্ত ধোঁয়াশাভাবে বলা হয় যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় তাহলে অবশ্যই তোমাদের এই ফাইনাল পরীক্ষা হবে নির্বাচনের পরে। আর ফেব্রুয়ারির 18 তারিখে তোমরা জানো এবছর রমজান হবে। তো এই রমজানের ভিতরে কোনোভাবেই পরীক্ষা নেবে না। যদি রমজানের আগে মানে ফেব্রুয়ারির শুরুর সপ্তাহে যদি আমাদের মানে জাতীয় নির্বাচন হয়ে যায় তাহলে ঈদের পরে তোমাদের পরীক্ষা হবে, অর্থাৎ মার্চ এপ্রিলের দিকে তোমাদের পরীক্ষা হবে। আর যদি নির্বাচন ফেব্রুয়ারিতে না হয়, মার্চ এপ্রিলের দিকে হয়, তাহলে তোমাদের পরীক্ষা রমজানের আগেই শুরু করার পসিবিলিটি আছে। তোমরা হয়তোবা জানো না যে 2019 সালে 18 সালের শেষের দিকে তখন যারা এসএসসি পরীক্ষা দিয়েছিল তখন কিন্তু এরকম শেষ পর্যায়ের দিকে রমজানও পেয়ে গেছে। মানে সাধারণত আমরা ভাবি যে রোজার ভিতরে পরীক্ষা নিবে না বা রোজা থাকলে হয়তো পরীক্ষা শিক্ষা বোর্ড আয়োজন করবে না, এরকম ভাবি, কিন্তু না, তারা চাইলে যদি রোজার 10 দিন বা 15 দিন আগেও পরীক্ষা আয়োজন করে তাহলে কিন্তু রোজার ভিতরে যাইতে পারে। তবে আশা করি যে এরকমটা হবে না। তোমরা বিশ্বাস রাখো যে যদি রোজার 10-15 দিন আগে অর্থাৎ ফেব্রুয়ারির শুরু থেকে যদি তোমাদের পরীক্ষা তারা নেয় তাহলে অবশ্যই কোনো বন্ধ ছাড়া নেবে, একটানা পরীক্ষা নেবে। এক্ষেত্রে অনেক র্যাপিডলি তোমাদের পরীক্ষাগুলো দিতে হবে। তবে সবচেয়ে ভালো হবে তোমাদের জন্য ঈদের পরে পরীক্ষা নেওয়া। যদি জাতীয় নির্বাচন হয়ে যায় তাও তোমাদের পরীক্ষা ঈদের পরে হবে, সেটাই ভালো। আর যদি জাতীয় নির্বাচন নাও হয় তাও তোমাদের পরীক্ষা যেন ঈদের পর পর হয় এবং তোমাদের পরীক্ষার পরে যেন নির্বাচন হয়, সেটা তোমাদের জন্য অবশ্যই ভালো হবে শিক্ষার্থীরা। তো এই ছিল শিক্ষার্থীরা তোমাদের মনে যে বিভিন্ন প্রশ্ন জাগে, পরীক্ষা কখন হবে, টেস্ট পরীক্ষা ফেল করলে কি হবে। অনেক শিক্ষার্থী ইতিমধ্যে প্রি টেস্ট খারাপ দিয়েছো, এই প্রি টেস্টের খারাপ করলে কি হবে, ফেল করলে কি হবে, এগুলোও জানতে চাইছো অনেক সময়, অনেকে মেসেজ দিয়েছো। তো তোমাদের সবার উদ্দেশ্যে একটাই কথা যে প্রি টেস্টে ফেল করো পাস করো এটা ম্যান্ডেটরি মানে কোনো বিষয়ই না। তোমার সামনে লক্ষ্য রাখতে হবে টেস্টে অবশ্যই তোমাকে পাস করতে হবে। এরপরে টেস্টের পরেই তোমাদের পরীক্ষা শেষ রেজাল্ট মানে যখন পেন্ডিংয়ে থাকবে তখনই কিন্তু তোমাদের ফর্ম ফিল আপের ডেট এবং তোমাদের পরীক্ষার বার্ষিক পরীক্ষার রুটিনও দিয়ে দিবে। তখন থেকেই জানা যাবে চূড়ান্তভাবে যে কখন তোমাদের পরীক্ষা। তবে অবশ্যই এখন পর্যন্ত ফেব্রুয়ারির আগে তোমাদের পরীক্ষা হওয়ার কোনো পসিবিলিটি নাই, একদম 80%ই নাই। ধরে রাখো যে রোজার পরেই তোমাদের পরীক্ষা হবে। তো শিক্ষার্থীরা এই ছিল আজকে ভিডিও, দেখা হবে পরবর্তী যে কোনো আপডেটমূলক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবা। আল্লাহ হাফেজ।